আমি আল্লাহ কেমন ভালোবাসি হাবিব আপনি জানেন? দুনিয়াতে 1.25 লক্ষ নবী, মতান্তরে তার চাইতে বেশি। প্রত্যেক নবীর প্রত্যেক গুণেই ভালো, তবে ওই গুণগুলোর মধ্যে সবচেয়ে ভালো যেই গুণ, ওই 1.25 লক্ষ গুণ আমি আল্লাহ আপনাকে দান করেছি। শুধু তাই না, তাই না হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? আমি আপনাকে কেমন মায়া করি জানেন? আমি আপনাকে কেমন মর্যাদা দান করেছি জানেন? বিশেষ করে 20 নবীর 20টি গুণ, আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রিদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহদা ঈসা, কুওয়াতা মূসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিদির। বিশেষ করে আমি আল্লাহ ভালোবেসে আপনি দুনিয়াতে আসা মাত্রই এই 20 নবীর 20টা গুণ আমি আল্লাহ আপনার মধ্যে দিয়ে দিয়েছি। আল্লাহ বলেন, হাবিব, হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? আপনি দুঃখিত হয়েন না। দুনিয়াতে কয়েকদিন পর পর, দুনিয়াতে কয়েকদিন পর পর নানা কথা বলে বেড়ায়, নাস্তিকরা নানা কথা বলে, কাফেররা নানা কথা বলে। আল্লাহ রসুলকে সান্ত্বনার বাণী শোনায়া দেয়া বলে, হাবিব আপনি দুঃখিত হয়েন না, হাবিব আপনি টেনশন করিয়েন না। ইন্না আ'তাইনাকাল কাউসার, হাবিব আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করেছি। আপনার গুনাহগার উম্মতগুলো 70 বৎসরের গুনাহ নিয়ে আসবে, 80 বৎসরের গুনাহ নিয়ে আসবে, 90 বৎসরের গুনাহ নিয়ে আসবে, আমার কাছে মাপ চাইবে, আপনার দিলে দরদ হবে, আপনি হাউজে কাউসারের পানি পান করায়া ওই গুনাহগার উম্মতগুলোকে নিয়ে জান্নাতে চলে যাবে। আল্লাহ বলেন, হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? আমি আপনাকে কেমন মহাব্বত করি জানেন? দুনিয়ার ভালোবাসার মতো না। দুনিয়ার মানুষের ভালোবাসার মধ্যেও ডুপ্লিকেট থাকে, দুনিয়ার ভালোবাসার মধ্যেও ভেজাল থাকে। আল্লাহ বলেন, হাবিব আমি আপনাকে নির্ভেজাল ভালোবাসি। কেমন ভালোবাসি? আমি আল্লাহ আপনাকে আমার নিজের সান্নিধ্যে ডেকে নিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি কেমন ভালোবাসি, সাত আসমান ভেদ করে লৌহ কলম আমি আল্লাহ আপনাকে ভ্রমণ করিয়ে আমার সান্নিধ্যে আপনাকে ডেকে এনেছি। আমার সান্নিধ্যে আপনাকে ডেকে এনে আমি আল্লাহ আপনাকে মায়া করে ভালোবেসে 5 ওয়াক্ত নামাজ আপনার উপর ফরজ করে দিয়েছি। শুধু তাই না হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি, আমি আপনাকে কেমন ভালোবাসি, কোরআনে বিশেষ করে আপনার শানে, আপনার শানে আমি আল্লাহ একটা আলাদা সূরা নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। এজন্যই রসুলের ভালোবাসা, রসুলের ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেও রয়েছে। এজন্যই তো আমরা দেখি আল্লাহ পাককে নিয়ে যদি কেউ শিরিক করে আল্লাহ পাক ছাড় দেন, শিরিক করলে আল্লাহ পাক ছাড় দেন। কিন্তু যখন যখন রসুলকে নিয়ে কেউ কটূক্তি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি আযাব বা জমিনি আযাব দিয়ে তাকে নাস্তে নাবুদ করে দেন। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনাকে ভালোবাসি, আর এই ভালোবাসাই আপনার জন্য যথেষ্ট। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনাকে এমন ভালোবাসি যে আমি আল্লাহ আপনাকে ভালোবেসে আপনার মান, আপনার সম্মান সমস্ত নবীদের উপরে আপনাকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। শুধু তাই না, আমি আল্লাহর পরেই আমি আপনাকে ভালোবেসে আপনার স্থান রেখেছি।